আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা নয় নম্বর প্রোগ্রাম নুরানি কায়দা সহজে আপনাদেরকে শেখাবো কোরআন ইনশাআল্লাহ। আসেন আমরা শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আলিফ কিভাবে হরফের সাথে মিলাবো এই বিষয়ে আমরা আজকে শিখব। ভিন্ন ভিন্ন হরফের সাথে কিভাবে আলিফ আপনি যোগ করবেন, আলিফটা কোন পাশে হবে সে বিষয়ে আমরা স্ক্রিনশট দিয়ে দেবো, আপনি দেখে দেখে শিখে দেবেন। এখানে লেখা আছে, সেগুলো দেখে আপনি সুন্দর করে শিখে নেবেন ইনশাআল্লাহ। কোরআন আপনি খুব সহজেই পড়তে পারবেন আমাদের এই চ্যানেল থেকে, ইসলামের আলো নূর বিডি এবং ফেসবুক নুরুল্লাহ, সেখানেও আমরা দেওয়ার চেষ্টা করব, আপনি দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নিজে দেখবেন, অপরকে শেয়ার করে জানিয়ে দেবেন, কারণ কোরআন তেলাওয়াত শিখলে আপনার দুনিয়াতে আপনি যখন পেরেশানিতে পড়বেন তখন কোরআন তেলাওয়াত শ্রবণ করবেন অথবা শুনবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেরেশানি দূর করে দেবেন। আসেন আমরা শিখে নিই। আজকের পড়া হলো আমরা বা হরফ থেকে শুরু করে ইয়া পর্যন্ত সবগুলো হরফের সাথে কিভাবে আলিফ যোগ করব। আলিফ বাম দিকে আসবে, বাম দিকে আলিফ থাকে, ডান দিকে কখনো আলিফ হয় না, মাঝখানেও হয় না। হরফের শুরুতে যদি লম্বা টান দেখেন আলিফের মতো, সেটাকে বলবেন লাম, মাঝখানে হলে লাম। শেষের দিকে যদি লম্বা টান থাকে, এরপরে কোনো হরফ তার সাথে যোগ না হয়, তাহলে সেটা আলিফ হবে। সেটা স্ক্রিনশটে দেখায় দেবো, আপনি দেখে দেখে পড়ে নেবেন, শূন্য স্থান পূরণ করবেন। এবং আপনি কিভাবে চিনবেন, হরফ চেনার জন্য আপনাকে এখানে জল সাফা দেওয়া আছে, সেখানে আপনি হাত ঘুরে শেখার চেষ্টা করবেন। বাম দিকে আলিফ হবে। প্রিয় দর্শক, প্রথমে বার সাথে আলিফ যোগ করা হয়েছে, যেমন বা আলিফ, তারপরে তা আলিফ, এরপরে সা আলিফ, এরপর ফা আলিফ, এরপরে কাফ আলিফ। আপনারা সহজেই এই স্ক্রিনশট থেকে দেখে দেখে শিখতে পারবেন ইনশাআল্লাহ। এরপর আসেন আমরা শিখব হা আলিফ, খ আলিফ, জিম আলিফ, সিন আলিফ, শিন আলিফ, সদ আলিফ, বদ আলিফ, এরপর নুন আলিফ, কফ আলিফ, লাম আলিফ। এগুলো আপনি বারবার পড়ে শিখে নেবেন। লেখা আছে লাম আলিফ, কফ আলিফ, হ্যাঁ, আলিফের সাথে কিভাবে কফ মিলেছে এবং লাম কিভাবে আলিফের সাথে মিলেছে। অর্থাৎ সবসময় আলিফ বাম দিকে হরফের বাম দিক থেকে লম্বা হয়ে মিলে যাবে। যেমন এরপর আমরা দেখছি উনসত্তর নম্বর পৃষ্ঠা এটা আপনার। এখানে আইন, প্রথমে আইন, তারপরে আইন আলিফ, তারপরে হা আলিফ, এরপর ইয়া আলিফ, আবার নিচের দিকে দেওয়া হয়েছে মিম আলিফ, ত আলিফ, জ আলিফ। এরপর ষাটটি হরফ ব্যতিক্রম, তারা প্রথমে সংযোগ হবে না। এই ষাটটি হরফ কখনো প্রথমে সংযোগ হবে না, এরা মাঝখানে হবে না, এরা শব্দের শেষে, আমরা পূর্বেও বলেছি, আপনি দেখে নেবেন। এই ষাটটি হরফ যেমন র, জা, ওয়াও, দাল, জাল, হামজা, আলিফ, এগুলো কখনো হরফের শুরুতে মিলে না, মাঝখানেও মিলে না, শব্দের শেষে হরফের সাথে মিলে যায়। ছোট হাতের আসে অনেক সময়, অনেক সময় বড় হাতেরও আসে। তাই র কখনো ছোট হাতের হয় না, জা ছোট হাতের হয় না, ওয়াও ছোট হাতের হয় না, দাল, জাল এগুলো ছোট হাতের হয়। আপনি অন্য হ্যাঁ পৃষ্ঠা থেকে আমাদের নাদিয়া একটি প্রোগ্রাম আছে, সেখান থেকে ছোট হাতের দালটা আপনি শিখে নেবেন। প্রিয় দর্শক, হামজা কখনো ছোট হাতের হয় না, আলিফ কখনো ছোট হাতের হয় না, আলিফ যেমন আছে তেমনই থাকবে। এরপর আমরা শিখব বার সাথে ওয়াও কীভাবে মিলবে, অর্থাৎ ভিন্ন ভিন্ন হরফের সাথে কীভাবে ওয়াওটা মিলবে। প্রথমে বার সাথে ওয়াও মিলবে, বা, তারপরে তা, তারপরে সা, এরপরে ফা, এরপরে কাফ। হ্যাঁ, কাফ একটা এখানে দেওয়া হয়েছে, দুটি কাফ দেওয়া হয়েছে। কাফ ছোট হাতের হয়, বড় হাতের হয়, এটাকে কাফ বলা হয়, কফ নয়, এটা কাফ। এরপর আসেন হার সাথে ওয়াও কীভাবে মিলবে, খর সাথে ওয়াও কীভাবে মিলবে, এগুলো জল সাফা হাত ঘোরাবেন, আপনি বারবার পরে শিখে নেবেন। ওয়াও কখনো ছোট হাতের হয় না, মনে রাখবেন ইনশাআল্লাহ। এরপর সিনের সাথে ওয়াও মিলবে, সিনের সাথে মিলবে, বদের সাথে মিলবে, ওয়াও ওয়াও এভাবে মিলবে, আপনি দেখে দেখে শিখে নেবেন। নুনের সাথে মিলবে, কফের সাথে মিলবে, লামের সাথে মিলবে। প্রিয় দর্শক, এরপর আইন, আইনের সাথে ওয়াও মিলবে, হার সাথে মিলবে, ইয়ার সাথে মিলবে, মিমের সাথে ওয়াও কীভাবে মিলে, প, হ্যাঁ পর সাথে কীভাবে ওয়াও মিলে, এগুলো জলসাপা আছে, আপনি এগুলো যোগ কীভাবে, ওয়াওটা কীভাবে যোগ হয় দেখানো হয়েছে, আপনি দেখে নেবেন। এরপরে ষাটটি হরফ আমরা এরপরে বলছি, আবার আসছে জলসাপা, সেখানে আপনি এগুলো শিখে নেবেন। র, জা, ওয়াও এগুলো ছোট হাতের হয় না, ভালো করে চিনে নেবেন। দাল, জাল ছোট হাতের হয়, হামজা কখনো ছোট হাতের হয় না, হামজা সবসময় হরফের উপরে বসে, আর আলিফ সবসময় হরফের বাম দিকে মিলে যায়। এরপর দেখবেন আপনি বা আলিফ, তা আলিফ, সা আলিফ, ফা আলিফ, কাফ, হা আলিফ, খ আলিফ, হ্যাঁ, এইভাবে আপনি শিখতে পারবেন। সবগুলো স্ক্রিনশট দেওয়া হবে, আপনি বারবার দেখে দেখে পড়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর আসছে সিন আলিফ, শিন আলিফ, সদ আলিফ, বদ আলিফ, নুন আলিফ, কফ আলিফ, লাম আলিফ, আর এরপর আপনি আইন আলিফ, হা আলিফ, এগুলো আপনি বারবার পড়ে পড়ে শিখে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, তাহলে আমরা আজকে শিখতে পারলাম যে হরফগুলো কিভাবে ওয়াও কীভাবে মিলে, আলিফ কীভাবে হরফের সাথে মিলে, এগুলো আপনি স্ক্রিনশট থেকে দেখে দেখে ভালো করে মুখস্থ করে নেবেন। আমাদের আজকের পর্ব নয় নম্বর পর্ব, আশা করি আপনি নিজে দেখবেন, অপরকে দেখার সুযোগ করে শেয়ার করে দেবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোরআন বিশুদ্ধ পড়ার তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।